ইরানের অর্থনৈতিক অসন্তোষ থেকে শুরু হওয়া বিক্ষোভ এখন ছড়িয়ে পড়ছে দেশজুড়ে। রাস্তায় নামা মানুষ এখন সরাসরি সরকার পতনের দাবি তুলছে। অন্যদিকে সরকার পতনের আন্দোলনের বিরুদ্ধে ইরানের বিভিন্ন শহরে পাল্টা বিক্ষোভ করছে সরকার সমর্থকেরা। এই আন্দোলন দমনে মাঠে নামানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ইরানের বিভিন্ন শহরে আগুন দেওয়া হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সরকার দেশজুড়ে ইন্টারনেট বন্ধ রেখেছে। ইন্টারনেট না থাকায় আন্তর্জাতিক গণমাধ্যমগুলো পুরো চিত্র যাচাই করতে পারছে না বলে জানিয়েছে বার্তা সংস্থাগুলো। এই বিক্ষোভ শুরু হয়েছিল গত আটাশে ডিসেম্বর ব্যবসায়ীদের হাত ধরে। আজ প্রায় দুই সপ্তাহের মাথায় এসে আন্দোলন ছড়িয়ে পড়েছে ইরানের একত্রিশটি প্রদেশের সবকটিতে। রাজধানী তেহরান সহ শতাধিক শহরে রাস্তায় নেমেছে শিক্ষার্থী, তরুণী ও নারীরা। মানবাধিকার সংস্থা ইরান হিউম্যান রাইটস জানায়, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে নিহত হয়েছে অন্তত পঁয়তাল্লিশ জন, আর গত তেরো দিনে গ্রেপ্তার হয়েছেন দুই হাজার দুইশো সত্তর জনেরও বেশি। গত তিন বছরের মধ্যে এটি ইরানের সবচেয়ে বড় গণ আন্দোলন। দুই হাজার বাইশ সালে মাহসা আমিনীর মৃত্যুর পর যে বিক্ষোভ হয়েছিল তাতে প্রাণ গিয়েছিল পাঁচশো জনের বেশি মানুষের এবং গ্রেপ্তার করা হয়েছিল বিশ হাজারেরও বেশি ইরানিকে। বর্তমান বিক্ষোভের পিছনে রয়েছে গভীর অর্থনৈতিক সংকট, পশ্চিমা নিষেধাজ্ঞা, ইসরায়েল ইরান সংঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি এবং দুর্নীতি অভিযোগ। সব মিলিয়ে ইরানে এখন মূল্যস্ফীতি চল্লিশ শতাংশের উপরে। এদিকে সরকার পতনের আন্দোলনের বিরুদ্ধে ইরানের বিভিন্ন শহরে পাল্টা বিক্ষোভ করছে সরকার সমর্থকেরা। রাষ্ট্রীয় গণমাধ্যমের তথ্য মতে তেহরান, কোম, মাশহাদ সহ বেশ কয়েকটি শহরে হাজারো মানুষ রাস্তায় নেমে ইসলামী প্রজাতন্ত্রের পক্ষে স্লোগান দেন। পাল্টা বিক্ষোভে অংশগ্রহণকারীরা আন্দোলনকারীদের বিরুদ্ধে বিদেশি ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ তোলেন এবং সরকারের কঠোর অবস্থানের প্রতি সমর্থন জানান। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিক্ষোভে সমর্থন জানিয়ে ইরানে হামলার হুমকিও দিয়েছেন।
Tonight I can report to the world that the strikes were a spectacular military success. Iran's key nuclear enrichment facilities have been completely and totally obliterated. Iran, the bully of the Middle East, must now make peace. If they do not, future attacks will be far greater and a lot easier.
এর জেরে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি অভিযোগ করেছেন, বিক্ষোভকারীরা ট্রাম্পের পক্ষে কাজ করছে। বিক্ষোভ আরও জোরদার করার ডাক দিয়েছেন নির্বাসিত রাজপরিবারের উত্তরসূরি রেজা পাহলভি। তিনি আন্দোলনকারীদের প্রতি টানা বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম অবশ্য এই আন্দোলনের জন্য পিপলস মুজাহিদিন অর্গানাইজেশন এমকেও নামের একটি সংগঠনকে দায়ী করছে। সুতরাং ইরানের রাস্তায় আজ যে আগুন জ্বলছে তা কেবল অর্থনৈতিক নয়, তা একটি নতুন ভবিষ্যতের দাবিতে জ্বলে ওঠা আগুন। সময় বলবে এই আগুন কোথায় গিয়ে থামবে। Shikor T V, Canada.